আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আমি আমাদের এলাকার নিকটবর্তী একটি জায়গা, সেটা হচ্ছে ইডেন river সিটি। এটা হচ্ছে মদনপুর সুয়ারটেক লাউসার এরিয়াতে অবস্থিত। তো বিকালবেলা ওইখানে হাঁটতে গেলাম, পরিবেশটা দেখে খুব ভালো লাগলো, এই জন্য আপনাদের কাছে ভিডিওটা শেয়ার করলাম। কারণ আমাদের গ্রামের মধ্যে এত সুন্দর পরিকল্পিতভাবে একটা city হইতেছে, এটা আমাদের আগে জানা ছিল না। তো দেখতে খুব ভালো লাগলো, কারণ শহরের মধ্যে আমাদের বর্তমানে যে সমস্ত বাড়িঘর আছে সবই অপরিকল্পিতভাবে অবস্থ তৈরি করা। এই জন্য মানুষের জীবনযাত্রা ঢাকা শহর খুব কঠিন হয়ে গেছে। তো ঢাকার নিকটবর্তী স্থান মদনপুর, ঢাকা থেকে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের রাস্তা, বারো থেকে তেরো কিলো গুলিস্তান থেকে। এত সুন্দর একটি আবাসন হয়েছে, এটা দেখে খুব ভালো লাগলো। তো আপনারা যারা ঢাকার আশেপাশে আছেন বা ঢাকাতে আছেন, একদিন সময় করে এখানে আসবেন, আশা করি ইনশাল্লাহ আপনাদেরও ভালো লাগবে। আর যদি কারো তৌফিক হয় এখানে একটু জায়গা নিয়ে আবাসন করার চেষ্টা করবেন, যাতে করে অবসর সময়টা এখানে আপনারা কাটাতে পারেন আপনাদের ছেলে সন্তানদেরকে নিয়ে। প্রকল্পের ভিতরে ঢুকে আমার সবচেয়ে ভালো লাগার বিষয় হলো, এখানে মসজিদের কাজটা ওনারা আবাসন করার আগেই করে ফেলতেছে, যাতে করে নামাজে কোনো সমস্যা না হয়। আরেকটা বড় সুবিধা হচ্ছে এখানে ইডেনের টিচাররা মিলে এখানে একটি ইডেনের শাখা বা একটা কলেজ করতেছে, যাতে করে যারা থাকবে তাদের শিক্ষার কোনো সমস্যা না হয়। তো সকলে ভালো থাকবেন, দোয়া করবেন। নেক্সট টাইম এরকম আরও কোনো সুন্দর প্লেস পাইলে আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।